আমি আসলে এই জন্যই পপুলার, মানুষ আমার কাছ থেকে বেশি নেয় যে আনবক্সিং করে ক্লিয়ার জিনিসটা মানুষ বুঝতে পারে।
হ্যাঁ, হলো এটা রাইস ডিশ।
রাইস ডিশ, একটা আছে রোস্ট ডিশ, বিরিয়ানির প্লেট ভাই,
ঠিক ঠিক এইভাবেই কিন্তু আপনারা খুলে খুলে চেক করে নেবেন। ডিপ প্লেটও আছে।
এরপরে হচ্ছে নাস্তার প্লেট, সিরিয়াল কারি বাটি।
এই যে হলো 157 পিস। তাহলে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরেকটা ভিডিওতে। দর্শক, আজকে কিন্তু আমরা ডিনার সেটের একটা দোকানে চলে আসলাম। দেখেন অনেক অনেক dinner set কিন্তু আপনারা এই দোকান থেকেই পাবেন। এই পাশে কিন্তু আবার অনেক স্কোয়ার ডিনার সেটেরও কিন্তু কালেকশন রয়েছে। আর আমরা কিন্তু রয়েছে আজকে বরিশাল স্টোরে, আর আমাদের সাথে রয়েছেন সুমন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছি, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। আজকে কত পিসের অফার নিয়ে আসছেন ভাই?
ভাইজান আজকের ডিনার সেটটা হচ্ছে 100 টোটাল 157 পিস, 133 পিস কিনবেন, আরো 24 পিস গিফট পাবেন, টোটাল 157 পিস, 33 পিস Totally gift, একদম টোটাল 157 পিসের একটা প্যাকেজ থাকবে ধামাকা প্রাইজে, এবং একটি টাকাও অ্যাডভান্স লাগবে না।
হ্যাঁ, মানে কিনবে হচ্ছে 133 পিস আর 24 পিস পাবে totally gift. wow. আচ্ছা,
প্রোডাক্ট আপনার বাড়িতে যাবে, আমি যেরকমের দেখাবো এবং লিস্ট দিয়ে দেব, ওখানে আপনার বাড়িতে যাওয়ার পরে সেম টু সেম মিলাবেন, তারপরে টাকা দিবেন।
হ্যাঁ হ্যাঁ, অ্যাডভান্স লাগবে না এক টাকাও।
ভাই প্রবাসী ভাই বোনেরাই আসলে আমাদের কাছ থেকে বেশি কিনে, তো তারা যে পরিমাণে প্রতারিত হচ্ছে আসলে, যার জন্য আমার ইয়ে হচ্ছে যে একটা টাকাও অ্যাডভান্স লাগবে না, তারা আগে প্রোডাক্ট পাবে, দেখবে, সেম টু সেম বুঝে পাবে, তারপর টাকা দিবে।
আচ্ছা, এখন অ্যাডভান্স যে নিচ্ছেন না ভাই, সেক্ষেত্রে যদি এটা যাওয়ার পথে কোনো ভেঙে টেঙে যায়?
জি ভাই, আমি তো তার কাছে টাকাই নিচ্ছি না, ভাঙা ফাইটটা এরকমের কোনো কিছু যদি হয় সেজন্য সম্পূর্ণ আমি পরিবর্তন করে দিব, আমি পরিবর্তন করে দিব আমার নিজের খরচে, এটা নিয়ে কোনো টেনশন করতে হবে না,
হ্যাঁ হ্যাঁ, আপনি আপনার খরচে। আচ্ছা, চমৎকার। তাহলে এইখান থেকে আপনারা কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা dinner set কিন্তু কিনতে পারবেন, এবং যাত্রা পথে যদি কোনো ভাঙা ফাটা থাকে সেটাও কিন্তু চেঞ্জ পাবেন।
সেটা সম্পূর্ণ আমি পরিবর্তন করে দিব। এবং আমি আর একটা জিনিস বলি আপনাকে ভাইয়া, আমি পরিপূর্ণ জিনিসটা পছন্দ করি।
হুম
আজকের যে সেটটা দেখাবো, আমাদের অনেক প্রবাসী ভাইয়েরাই বোনেরাই ফোন দিয়ে বলে ভাই এই সেটের সাথে এইটা আছে ওইটা নাই, ওইটা আছে এইটা নাই।
হুম হুম হুম
আজকের যে সেটটা দেখাবো একদম পরিপূর্ণ, যদি পরিপূর্ণ না হয় তাহলে টাকা ফেরত।
হ্যাঁ, আচ্ছা দেখি তো আমরা কি ডিনার সেট নিয়ে আসেন আজকে।
হ্যাঁ, আজকের dinner set দেখাবো, যেই ডিনার সেটটা দেখাবো এই যে এখান থেকে দেখেন।
হ্যাঁ ভাই, এইখান থেকে এইখান থেকে ওইখান থেকে এইভাবে দেখায় তো লাভ নাই ভাই।
কেন ভাই?
এইভাবে আপনি দেখাচ্ছেন ঠিক আছে, কিন্তু বাসায় যে যাবে, বাসায় যাওয়ার পর আমরা কিভাবে বুঝে নিব?
হ্যাঁ, ও আচ্ছা, অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কি ভাইয়া, আমি যদি এখান থেকে দেখাই তাহলে কি আমার এখানে অনেক জিনিস তো, তাহলে আপনাদের কাছে মনে হবে যে অনেক অনেক জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি তো আগে আনবক্সিং করে দেখাই দেন ভাই।
আসলে আমি আসলে এই জন্যই পপুলার, মানুষ আমার কাছ থেকে বেশি নেয় যে আনবক্সিং করে ক্লিয়ার জিনিসটা মানুষ বুঝতে পারে, এটার জন্য।
হ্যাঁ, রাইট।
যাক, আজকেও আমি আনবক্সিং করেই দেখাবো একদম ক্লিয়ারলি, যাতে আপনাদের বুঝতে সমস্যা হয়।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ
উনি কিন্তু এইখান থেকেই দেখাতে চাইছিলেন, আমার রিকোয়েস্টে কিন্তু আবার আনবক্সিং করে দেখাবে।
হ্যাঁ, আনবক্সিং করেই আজকে দেখাবো, একদম আনবক্সিং করেই আমি দেখাই।
হ্যাঁ, ওকে।
এখানে আপনারা, আমি একটু বৈশা নেই রিল্যাক্সে, না বৈশা আসলে এটা দেখানো যাবে না।
দেখেন অনেক অনেক dinner set কিন্তু অ্যাভেলেবেল আছে।
ভাই এটা বরিশাল স্টোর, এখানে অলওয়েজ আমরা কাস্টমার সার্ভিস দেওয়ার জন্য ওই রকমের ভাবেই প্রোডাক্ট ইয়া করে রাখি।
বরিশাল স্টোর। হ্যাঁ, আচ্ছা দেখেন আবারও আনবক্সিং করে দেখাচ্ছেন ভাই।
হ্যাঁ, আজকের যে প্রোডাক্টটা দেখাচ্ছি, হ্যাঁ আবারও আনবক্সিং করে দেখাচ্ছি।
হ্যাঁ,
প্রথমে যেটা হচ্ছে সেটা হচ্ছে গিয়া এই যে দেখেন, এই একটা হচ্ছে Rice dish.
কি বের হলো এটা? Rice dish. ভাই কালার তো অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, রাইস ডিশ, রাইস ডিশ। হ্যাঁ ভাই, এটা মানে কি বলবো, এটা এমন একটা কালার, এটা স্বর্ণলতা বলে।
আচ্ছা,
হ্যাঁ, গোলাপের ভিতরে এত চমৎকার। একটা আছে রোজ ডিশ।
রোজ ডিশ দেখেন,
হ্যাঁ, রোজ ডিশ পাবেন একটা। এরপরে কি আছে দেখি, এরপরে
মানে হচ্ছে আপনারা যখন অর্ডার দিলেন, অর্ডার দেওয়ার পরে যখন আপনার বাসায় চলে যাবে ঠিক এইভাবেই কিন্তু আপনারা খুলে খুলে চেক করে নেবেন।
এই যে বিরিয়ানির প্লেট ভাই। হ্যাঁ ভাই, প্রোডাক্ট আমি তো বলছি প্রোডাক্ট আপনার বাড়িতে যাবে, যাওয়ার পরে এরকম ভাবে চেক করবেন, চেক করে একটা একটা করে মিলিয়ে দেখা তারপর টাকা দিবেন।
আচ্ছা ওকে, দেখেন।
হ্যাঁ, আমি আপনাদের কাছ থেকে কোনো অ্যাডভান্স টাকা নিচ্ছি না।
আচ্ছা, এইটা হচ্ছে ফুল প্লেট, 6টা থাকবে।
হ্যাঁ জি, এটা হচ্ছে ফুল প্লেট।
আচ্ছা, আর এইখানে দেখেন ডিপ প্লেটও আছে।
এটা হচ্ছে গিয়া মূলত বিরিয়ানির প্লেট। এটা হচ্ছে আমরা ডাল ভাত খাওয়ার জন্য যে গর্ত প্লেটটা খুঁজি, হ্যাঁ এটা হচ্ছে সেই গর্ত প্লেটটা যেটা আমরা আগেও ব্যবহার করে আসছি, এখন হচ্ছে এই গর্ত প্লেটটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এরপরে কি আছে দেখি।
তাহলে এই ফুল প্লেট থাকবে 6টা, গর্ত প্লেট থাকবে 6টা।
হ্যাঁ, ছয়টা বিরিয়ানির প্লেট ছয়টা, গর্ত প্লেট ভাত ইয়ার ছয়টা। এরপরে হচ্ছে নাস্তার প্লেট।
নাস্তার প্লেট
হ্যাঁ, এরকমের নাস্তার প্লেট থাকবে আরো ছয়টা।
আরো 6টা।
হ্যাঁ, এরপরে হচ্ছে নাস্তার প্লেটের পরে কি আছে দেখি।
দেখি
এটা আল্লাহ, কারি বল, বিগ সাইজের, বড় সাইজের তিনটা থাকবে কারি বল।
কারি বল। আচ্ছা, 3টা।
হ্যাঁ, এরকমের সাইজের কারি বল থাকবে তিনটা।
ওকে,
হ্যাঁ, এরপরে কি আছে দেখি। এরপরে আছে এটা কি, সিরিয়াল কারিবাটি।
সিরিয়াল কারি।
আসলে এটার চেয়ে এক সাইজ ছোট, এই যে সাইজটা আছে এটার চেয়ে এক সাইজ দেয়, এর চেয়ে একটু বেশি ছোট।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
এটা সিরিয়াল কারিবাটি বলে। এই সিরিয়াল কারিবাটি পাবেন ছয়টা।
সিরিয়াল কারিবাটিও কিন্তু 6টা আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ছয়টা পাবেন। এরপরে হচ্ছে এটা হচ্ছে মাল্টি বাটি।
মাল্টি বাটি।
মাল্টি বাটি বলতে যে কোনো পারপাস ব্যবহার করতে পারবেন, এরকমের মাল্টি বাটি পাবেন ছয়টা।
আচ্ছা,
হ্যাঁ, এরকম মাল্টি বাটি ছয়টার পরে কি আছে দেখি।
ওকে,
ছয়টার পরে এটা কি আছে?
মানে দেখেন কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বুঝাই দিচ্ছেন।
আচ্ছা, এটা হচ্ছে ডিনার সেটের জান পরান, যেটা কিনা সবাই বলে যে ভাই এটা ছাড়া আসলে ডিনার সেটটা পরিপূর্ণ না।
কোরমা ডিশ।
হ্যাঁ, এটা হচ্ছে কোরমা ডিশ।
আচ্ছা,
হ্যাঁ, এরকমের কোরমা ডিশ পাবেন একটা।
একটা।
হ্যাঁ, কোরমা ডিশ থাকবে একটা।
আচ্ছা, কোরমা ডিশ থাকবে একটা।
এরপরে কি আছে দেখি। এরপরে আছে, এরপরে কি আছে, এটা কাপ পিসই হবে।
এটা মনে হয় কাপ পিস মনে হয়। এই যে।
এরকমের কাপ পিস, কাপ পিস পাবেন, কাপ পাবেন ছয়টা, পিস পাবেন ছয়টা।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, এরকমের কাপ পিস পাবেন ছয়টা ছয়টা।
হুম
এরপরে কি আছে, এরপরে আরো অনেক কিছু আছে, যাক আমি একটা একটা করে বের করে দেখাই। তবে একটা জিনিস আমি দেখাই ভাইয়া, এই কাপটার সাথে যে একটা কমিউনিকেশন, এই ফুলটার ভিতরে আরো কিছু আছে, সেটাও আমি দেখাচ্ছি।
হুম হুম ওকে,
সেটা দেখাচ্ছি হচ্ছে গিয়া এটার ভিতরে আর কি আছে, এই যে
টি সেট।
Teapot, milk pot, sugar pot.
আচ্ছা, সবই আছে।
হ্যাঁ, teapot, milk pot, sugar pot. আর একটা কথা বলে রাখি, অনেক অসাধু লোকজন আছে, যেসব লোকজন আপনার এই যে টিপটের ঢাকনা, এই ঢাকনাটাকেও ধরে এক পিস, কিন্তু আমরা ঢাকনা এক পিস ধরি না, এটা কোম্পানি থেকেই ঢাকনা সহ দিচ্ছে এক পিস।
হুম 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 রাইট, ঢাকনা সহ। আচ্ছা, কোরবা ডিশের?
হ্যাঁ, কোন ভাই প্রত্যেকটা এটার কোম্পানি ঢাকনা দিচ্ছে এটার সাথে, ভাই আমি এটারে আলাদা কেন বানাবো?
আচ্ছা, ঢাকনা সহই থাকবে।
হ্যাঁ, টিপট একটা, মিল্ক পট একটা, সুগার পট একটা।
হুম
এইবার কমিউনিকেশনটা হচ্ছে দেখবেন যে যখন আপনি একজনকে পরিবেশনা করবেন, চা দিবেন, দেখেন ব্যাপারটা কিন্তু একদম মানে অস্থির একটা অবস্থা।
হুম দেখেন কত সুন্দর লাগতেছে।
হ্যাঁ, এটা মানে ভাই কালার কমিউনিকেশন দেখিয়ে আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ, হুম হুম
এরপরে হচ্ছে গিয়া কাপ পিরিচ গেল, সবই গেল, হ্যাঁ টিপট গেল।
টি সেট গেল,
এরপরে আর কি আছে? ও এখানে আরো আছে, এইটা হচ্ছে গ্রেভি পট।
আরো আছে গ্রেভি বল।
আচ্ছা, আর একটা কথা আগেই বলে রাখি, এই প্রোডাক্টগুলি আমাদের এক্সপোর্টের প্রোডাক্ট, যেগুলি দেশের বাহিরে যায়।
হুম, এক্সপোর্ট। আচ্ছা,
হ্যাঁ, তো দেশের বাহিরে যেহেতু যায়, এই প্রোডাক্ট বায়াররা দেশে তো বাহিরে মধু, ঘি, তারা কিন্তু এই জিনিসটা কন্টিনিউ করে, যার জন্য তারা এরকমের গ্রেভি পট, এটাকে বলে গ্রেভি পট।
হুম হুম আচ্ছা, গ্রেভি পট।
হ্যাঁ, এরকমের গ্রেভি পট পাবেন একটা।
আচ্ছা, একটা।
আবার অনেক সময় পরিবর্তন ঘটে, এটা সালাদের ট্রেও আসে।
হুম হুম হুম
হ্যাঁ, যাই হোক, এটা গ্রেভি পট পাবেন একটা।
ওকে।
এইবার দেখেন আপনার এটা যে রাইস ডিশ, রাইস ডিশটা রাইস দেওয়ার জন্য একটা থাকবে রাইস চামিচ।
আচ্ছা,
হ্যাঁ, এরপরে এই যে রোস্ট ডিশটা দিচ্ছে, এটা আপনি যে রোস্ট দিবেন বা যাই দেন না কেন, উঠানোর জন্য চিমটা, হ্যাঁ এরকম চিমটা পাবেন একটা।
কাবাব, কাবাবও দেয় অনেকে। হ্যাঁ, আচ্ছা, চিমটা একটা।
এরপর হ্যাঁ, এরপরে হচ্ছে এরকমের কারি চামিচ পাবেন একটা, ডালের চামিচ একটা, ঝাঁঝরা চামিচ একটা, খুন্তি চামিচ একটা, এই চামিচ পাবেন চারটা।
হুম, কারি চামচ। আচ্ছা, ওকে। ভাই, এই কালার চামচের কালার থাকবে তো ভাই?
ভাই স্টিলেস স্টিল লেখা থাকবে, স্টিলেস স্টিল, এবং হ্যাঁ খোদাই করে লেখা থাকবে।
হ্যাঁ, এই যে খোদাই করে লেখা তাও আবার।
এটা হচ্ছে লেজার প্রিন্টের চামিচ ভাই।
আচ্ছা আচ্ছা,
ব্যাপারটা হচ্ছে আমি যদি বলি যে এই অনেকে আমাকে এই প্রশ্নটা করে, ভাই এই চামিচের কালার অনেকে বলে 50 বছর থাকবে, মিথ্যা কথা।
হুম, আচ্ছা,
কেন মিথ্যা কথা? এইটা যদি পিতলের চামিচ হয় তাহলে এটার কালার কোনোদিন যাবে না, কারণ পিতল তো এই কালারই থাকে, এটার তো কালার যাওয়ার কিছু নাই।
হুম, আচ্ছা আচ্ছা, না কালার যাওয়ার কিছু নাই।
আর এই চামচটা হচ্ছে স্টিলেস স্টিল, বাজারে যত প্রকার চামিচ আছে তার ভিতরে সবচেয়ে বেস্ট কোয়ালিটির চামিচ স্টিলেস স্টিল, এবং এটা লেজার প্রিন্টেড।
হুম, Laser print.
এটা আপনি ব্যবহার করলে অনায়াসে 5-7 বছর ব্যবহার করতে পারবেন।
হুম,
ভাই আমি ওই যে মিথ্যা কথা মানুষকে ঠকানোর ব্যবসা আমি করি না।
আচ্ছা, রাইট,
হ্যাঁ, এটা গেল এইটা।
ওকে।
এরপরে দেখেন, এরপরে আর একটা জিনিস দেখেন, এই যে মিডিয়াম একটা বাটি আছে, এই বাটিটার ভিতরে কিন্তু আসলে ভাই এই চামিচটা দিয়া দিলে একটু বেমানান, হ্যাঁ এই চামিচগুলো দেওয়া যাবে না।
হুম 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 হুম। আচ্ছা,
এটার জন্য আলাদা 6 পিস আছে মাঝারি সাইজের কারি চামিচ,
মানে মাঝারি কারি বাটির জন্য মাঝারি কারি চামচ।
মাঝারি কারি চামচ। এরপরে আছে এই যে, অনেকে বলে এটা কি মেলামাইন কিনা, ঠিক আছে, এটা সিরামিক্সের, এরকমের সিরামিক্সের চামচ পাবেন 6টা।
এটা সিরামিক্সের স্যুপ চামচ।
হ্যাঁ, এরকম সিরামিক্সের স্যুপ চামচ পাবেন 6টা।
ওকে,
যাই হোক, সিরামিক্সের চামচের পরে হচ্ছে আপনার এটা কি আছে, নুডলস বাটি, এই রকমের নুডলস বাটি দেখেন, ডিজাইনটা দেখেন, এরকমের নুডলস বাটি পাবেন 6টা।
নুডলস বাটি। ওয়াও, 6টা।
হ্যাঁ, নুডলস বাটি পাবেন এরকমের 6টা।
ওকে।
এরপরে কি আছে, এরপরে হচ্ছে আচ্ছা এই জিনিসটা আবার একটু আর একটা জিনিস দেখাই, একটা ব্র্যান্ডের নাম মনে রাখতে থাকবেন, AYD।
AYD।
এটা কিন্তু একটা নামি দামি একটা ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই ব্র্যান্ডের চামিচটা কতটা পুরো এবং কতটা প্রিমিয়াম কোয়ালিটি এটা আপনি হাতে নিলেই বুঝতে পারবেন।
এই যে অনেক মোটা কিন্তু। হ্যাঁ।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা,
এইটা হচ্ছে এই কাঁটা চামিচ পাবেন 6টা, কারণ ফল খাওয়ার জন্য তো ভাই নাস্তার প্লেটে 6টা কাঁটা চামিচ দরকার।
নুডলস খাওয়ার জন্য, সেমাই ফল টল খাওয়ার জন্য কাঁটা চামচ তো দরকার আছে।
হ্যাঁ, সেমাই ফল টল খাওয়ার জন্য। এবং এই আছে 6টা আছে আপনার সেম ব্র্যান্ডের সেম ডিজাইন সেম জিনিস পাবেন, ইয়ার চামিচ, চায়ের চামিচ পাবেন আরো 6টা।
আচ্ছা, আরো 6টা।
হ্যাঁ, এই গেল 12টা।
ওকে।
এরপরে দেখাই, এরপরে আমি যদি একটু শুরুর দিকে আসি, শুরুর দিকে হচ্ছে যে আপনি যখনই এক জায়গায় গেছেন আপনাকে অবশ্যই প্রথম পরিবেশনটা কি দিয়ে শুরু হবে? প্রথম পরিবেশনটা আমার
প্রথম পরিবেশন আমাকে ধরেন জুস দিল বা কোনো শরবত টরবত দিল।
এলাম জুস দিবে, শরবত দিবে, এরকমের জুসের গ্লাস পাবেন 6টা।
আচ্ছা, জুসের গ্লাস আছে 6টা।
হ্যাঁ, এরকমের জুসের গ্লাস পাবেন একদম 6টা।
ওকে।
হ্যাঁ, এরপরে কি আছে দেখি, পানি আছে, আছে ভাই, পানি খাওয়ার গ্লাস অবশ্যই আছে।
পানি খাওয়ার গ্লাস নাই ভাই? আছে? কারণ এই যে সবকিছুতে এত কিছু খাইলাম, তারপর পানি লাগবে।
এরকমের 8 কোনা গ্লাস পানি খাওয়ার, এরকমের 8 কোনা গ্লাস পাবেন 6টা।
আচ্ছা। 6টা।
হ্যাঁ 6টা। এবার একটা জিনিস বলি, মোটামুটি তো সেট ক্লিয়ার, এখন কি অপূর্ণ কিছু আছে?
কিছু তো আছে অপূর্ণ ভাই, আমার কি যেন নাই মনে হচ্ছে।
কিছু আছে ভাই। ব্যাপারটা হচ্ছে আমি একটা জিনিস যেটা খেয়াল করছি, অনেকেই আমাকে এই জিনিসটা বলে যে সুমন ভাই dinner set তো নিতে মন চায় কিন্তু পরিপূর্ণ পাই না।
হুম হুম হুম
আসলে পরিপূর্ণ জিনিস হচ্ছে আপনি এই যে গ্লাস আছে, জুসের গ্লাস আছে, এখন পানি আপনার লোক আসছে 5 জন, এখন আপনি কি এক গ্লাস কইরা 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 পানি নিয়ে যাবেন?
হুম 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 না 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 না।
এটা হয় না। যার জন্য আজকের আমাদের এই সেটের সাথে পানির জগও আছে।
পানির জগ
পানির জগ, এটা কিন্তু কাচের।
দেখেন,
হ্যাঁ, এরকমের পানির জগ থাকবে একটা।
সম্পূর্ণ কাচের একটা পানির জগ থাকবে।
হ্যাঁ, পানির জগ থাকবে। এই পানির ভাই আপনি গ্লাস দিচ্ছেন, জুসের গ্লাস দিচ্ছেন, পানি দিবেন, পানির জগটা যদি না থাকে তাহলে ওই ডিনার সেটটা পরিপূর্ণ কিভাবে হবে বলেন?
দারুণ। হুম হুম হুম
আসলে অনেকে আবার কাউন্ট করে কি, সুমন ভাই এই কয় পিসের dinner set দাম এত টাকা। ভাই এই যে একটা জগ না, এই জগটা না দিয়ে আমি আপনারে আরো 24 পিস আমি কিছু বাড়াই দিতে পারি, কিন্তু ব্যাপার হচ্ছে কোম্পানির কাছ থেকে সবাই এই প্রোডাক্টটা আনে না।
হ্যাঁ। আচ্ছা।
কেন আনে না? এটা জিনিস কম কিন্তু দামটা পড়ে যায় বেশি, হাই কোয়ালিটির জিনিস, যার জন্য এটা সবাই আনে না।
হাই কোয়ালিটি। আচ্ছা,
এটা একমাত্র আমি আনি, এর আগেও আপনি আমার একটা ভিডিওতে এটা পাইছেন।
রাইট।
ব্যতীত আমি ব্যতীত, এই বরিশাল ব্যতীত এই জিনিস কেউ দেয় না।
এই জগ কেউ দেয় না, না পাই নাই, আমি কখনো পাই নাই।
ঠিক আছে, পাবেন কিভাবে ভাই?
আচ্ছা।
কেউ তো দেয় না। সবাই চিন্তা করে খালি কিভাবে মানুষকে ইয়া করা যায়। যাই হোক, আমি এত কিছু বলতে চাই না। এরপরে আর একটা জিনিস হচ্ছে গিয়া, আমার অনেক প্রবাসী ভাইরা তারা কষ্ট করে কিন্তু ফ্যামিলির জন্য।
ওকে, এরপরে?
তারা কি করে যে তাদের ছোট ছোট ছেলে মেয়ে থাকে, তারা অনেক ছোট ছোট জিনিসের বায়না ধরে।
হ্যাঁ,
তো বায়না ধরে সেটার জন্য তাদের জন্য আজকের আমরা রাজাবাড়ির রাজাহাঁস, এটা হচ্ছে গিয়ে রাজাবাড়ির রাজা হাঁস চামিচ।
রাজার বাড়ির রাজা হাঁস,
এই যে দেখেন রাজার বাড়ির রাজার হাঁসের চামিচ, এটা হচ্ছে 7 পিসের একটা চামিচের সেট।
দারুণ।
হ্যাঁ, এই হচ্ছে রাজার বাড়ির রাজা হাঁস চামিচ সেট, এটাও পেয়ে যাবেন আমাদের এই সেটের সাথে।
হ্যাঁ, আচ্ছা, এটাও একটা থাকবে। ওকে,
হ্যাঁ, এরপরে রেগুলার ইউজ করার জন্য এগুলোতে আপনি এগুলি তো সবসময় ইউজ করবেন না, রেগুলার ইউজ করার জন্য 24 পিসের এরকম একটা কাটলারি সেট পেয়ে যাবেন।
মেহমান টেহমান আসলে ইউজ করবে। আচ্ছা, হুম
গেল এগুলি। এখন লাস্ট পজিশনে এসে কি করতে হবে, আপনার হাত ধুইতে হবে।
হুম হুম হ্যাঁ,
এই যে আমি গরমে ঘাইমা গেছি, আমার কাছে এখন টিস্যু আছে, আমি এই যে টিস্যু দিয়া মুছতে আছি।
আচ্ছা, হ্যাঁ,
দেখেন আপনি মেহমানের সামনে কি এরকম পকেটের মধ্যে টিস্যু দিবেন?
না না না,
না, পকেটের মধ্যে টিস্যু দেওয়ার দরকার নাই। এই যে দেখেন এরকমের একটা টিস্যু বক্স থাকবে, যেটা কিনা চাইনিজ এবং কালার গ্যারান্টি থাকবে 10 বছর এবং ম্যাগনেট।
আচ্ছা, 10 বছর, আচ্ছা,
এই যে ম্যাগনেট, এই যে ম্যাগনেট, এটার এই কোনায় ম্যাগনেট, প্রত্যেকটা কোনায় কোনায় ম্যাগনেট। আপনি জাস্ট এভাবে দিবেন, লাড়বেন, পড়বে না। এটা ম্যাগনেট, এটা বাংলাদেশের প্রোডাক্ট না ভাই, আমি একবারও বলি, এটা সম্পূর্ণ ফাইবার এবং কালার গ্যারান্টি 10 বছর।
ওয়াও, আচ্ছা আচ্ছা, দেখেন টিস্যু বক্সও কিন্তু আছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই টিস্যু বক্স আছে।
ওকে,
এরপরে হচ্ছে এই জিনিসগুলো সাজাইয়া রাখার জন্য 24 পিস প্লেট স্ট্যান্ড।
হ্যাঁ,
এই হচ্ছে টোটাল আজকের 157 পিস।
মানে এই 133 পিস কিনবে, 24টা স্ট্যান্ড গিফট পাবে।
হ্যাঁ, এই 24 পিস স্ট্যান্ড বাদে এখানে আছে 133 পিস এবং এই 24 পিস নিয়ে 157 পিস।
আচ্ছা, 57 পিস।
আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, আপনার বাড়িতে নেওয়ার পরে লিস্টের সাথে মিলাবেন এবং সেম টু সেম এরকম মিলাবেন।
আচ্ছা আচ্ছা,
ভাই লিস্ট দেখে অনেকেই অনেক জিনিসের নাম বুঝবে না, যে গ্রেভি পটটা কি অনেকেই বুঝবে না।
হ্যাঁ, বুঝবে না, বুঝবে না।
আপনারা স্ক্রিনশট নেবেন এটার কারণে যাতে বাড়ি নিয়ে এটা মিলাতে পারেন। হ্যাঁ,
আচ্ছা, তাহলে এই যে হলো 157 পিস, তাহলে আজকে দাম কত থাকবে ভাইয়া?
একদম ধামাকা প্রাইজে থাকবে। আপনি একটা জিনিস জানেন, বরিশাল স্টোর সবসময় ধামাকা প্রাইজ দেয়।
কত থাকবে? হুম হুম হুম
এইটা আজকের ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জটা আমি যদি বলতাম যে ডেলিভারি চার্জ আলাদা যোগ হবে, ব্যাপার হচ্ছে তাহলে আপনাদের আবার বলতে হয়তো ডেলিভারি চার্জটা পাঠান, কিন্তু আমি তো বইলে দিছি প্রথমেই কোনো টাকা পয়সা লাগবে না।
হ্যাঁ,
ডিনার সেট আপনার বাড়িতে যাবে, আপনি দেখবেন, আর প্রতারিতর দিন নাই ভাই।
লাগবে না। হুম, আচ্ছা আচ্ছা,
কিন্তু এখনো কিছু কিছু লোক আছে যারা এই বাটপারি সিটারি করে ভাই, এদের বিচার হাসরের ময়দানে হবে।
হুম হুম হুম, অবশ্যই অবশ্যই।
এটা নিয়ে আপনারা একদম নিশ্চিন্তে থাকেন। হ্যাঁ, এইটার প্রাইস থাকবে মাত্র 14,800 টাকা।
ওকে, তাহলে প্রাইস কত হবে? মাত্র? কি বলেন ভাই?
মাত্র 14,800 টাকা। প্রোডাক্ট আপনার বাড়িতে যাবে, হাতে বুঝে পাবেন, সেম টু সেম মিলাবেন, তারপর টাকা দিবেন।
হ্যাঁ, মাত্র 14,800 টাকায় এত বড় একটা ডিনার সেট কিন্তু নিতে পারতেছেন, আবার ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, cash on delivery.
মাত্র 14,800 টাকায়, সম্পূর্ণ free, full cash on delivery.
চমৎকার ভাই।
জাস্ট আমাকে বলবেন সুমন ভাই এই প্রোডাক্টটা পাঠিয়ে দেন, আপনার বাড়িতে যাবে, আপনি সেম টু সেম মিলাবেন, দেখবেন, লিস্টের সাথে মিলাবেন, তারপর টাকা দিবেন।
কিভাবে অর্ডার করবো ভাইয়া?
অর্ডার করার জন্য Barishal store, 34/2, New Market, Post Office Gate, Dhaka 1205।
হ্যাঁ, আচ্ছা,
এই দুইটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
ওকে,
যে ভাইয়েরা আমাদের শপে আসতে পারবেন অবশ্যই শপে আসবেন, সব ভিজিট করে যাবেন। আমাদের এখানে আরো অনেক প্রোডাক্ট আছে, দেখে নিয়ে যাবেন।
আচ্ছা,
আর যারা দেশে আছেন, দেশের বাইরে আছেন, প্রবাসী যে ভাই বোনেরা আছেন, হ্যাঁ, অনলাইনে ঘরে বসে নিতে চাচ্ছেন, তারা আমাদের এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, ফোন দিয়ে জাস্ট ঠিকানা পাঠাই দিবেন, সুমন ভাই ঠিকানা দিলাম, প্রোডাক্ট পাঠাই দেন, আপনার বাড়িতে যাবে, বুঝে পাবেন, তারপর টাকা দিবেন।
ঘরে বসে নিতে চাচ্ছেন, আচ্ছা, চমৎকার। তাহলে এইটা হচ্ছে মাত্র 14,800 টাকা, ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশে একেবারে ফ্রি থাকবে।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
এই dinner set আমরা তো কালার দেখালাম, আরো অনেক কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। দেখেন আপনারা শুধুমাত্র স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করলেই কিন্তু কালারের ছবি পেয়ে যাবেন, যার যেটা পছন্দ সেটা নিতে পারবেন।
ভাই শুধু এই কয়টা কালার না, কালার আরো অনেকগুলো আছে, ডিসপ্লেতে এত কালার দিতে পারি নাই ভাই।
আচ্ছা,
হ্যাঁ, যতটুকু সম্ভব দিছি। আমার এখানে কিন্তু মাল অ্যাভেলেবেল ভাই, সব মাল অ্যাভেলেবেল আছে ভাই ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে, তাহলে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, এইভাবেই কিন্তু আপনারা বাসায় বাড়িতে এইভাবে বুঝে পাবেন ইনশাল্লাহ। একদম সারা বাংলাদেশে ক্যাশ অন ফ্রি ডেলিভারি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বরিশাল স্টোর থেকে।